যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থাকে তাহলে আপনারা ভুলেও এই চার ধরনের লেনদেন করবেন না, না হলে আপনাদের একটি বড়সড় সমস্যায় পড়বেন। তো বন্ধুরা, কোন চার ধরনের লেনদেনের কথা বলা হয়েছে সমস্ত কিছু আপনাদের এই ভিডিওতে ডিটেলসে জানিয়ে দেবো। যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থাকে অবশ্যই ভিডিওটা আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। যদি আপনি ব্যাংক অ্যাকাউন্ট থেকে এই চার ধরনের লেনদেন করে থাকেন তাহলে আপনাদের জন্য রয়েছে এই চারটি গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদেরকে এই ভিডিওতে বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। তারপর যদি আপনারা এই চার ধরনের অ্যাকাউন্টে লেনদেন করেন তাহলে এই ভিডিওটাকে আপনারা অবশ্যই দেখবেন এবং না হলে আপনারা বড় সড়ো সমস্যার মুখে পড়তে পারেন বলে জানিয়ে দিয়েছে। এই চারটি কী কী নিয়ম? প্রথম আছে, যদি আপনি এক বছরে দশ লাখের টাকা দশ লাখ টাকার বেশি ফিক্সড ডিপোজিট এ জমা করেন তবে এমন পরিস্থিতিতে আয়কর বিভাগের কাছ থেকে নোটিশ আসতে পারে। তো বলছে আপনি যদি এক বছরে দশ লাখ টাকার বেশি ফিক্সড ডিপোজিটে জমা করেন তবে এমন পরিস্থিতিতে আয়কর বিভাগের কাছ থেকে একটি নোটিশ আসতে পারে। এটি একেবারে জমা করা হোক বা একাধিকবার এবং এটি নগদ লেনদেনে হোক বা ডিজিটাল হোক, আয়কর বিভাগের আপনাদের আপনাদেরকে এই অর্থের উৎস সম্পর্কে প্রশ্ন থাকবে। তাহলে বলছে আপনার ধরে এক বছরে দশ লাখ টাকার বেশি জমা করেন তাহলে ফিক্সড ডিপোজিট মন্ত্রী থেকে মানে ফিক্সড ডিপোজিট থেকে আপনার কাছে নোটিশ আসবে এবং নোটিশে এই এটি একেবারে জমা করা হোক বা একাধিকবার নগদ লেনদেনে হোক বা ডিজিটাল হোক, আয়কর বিভাগের আপনাকে এই অর্থের উৎস সম্পর্কে প্রশ্ন করতে পারে, আপনাকে নোটিশ পাঠাতে পারে। এমন পরিস্থিতিতে এফডিতে অধিকাংশ টাকা চেকের মাধ্যমে জমা করা উচিত। দ্বিতীয় হচ্ছে যদি কেউ তিরিশ লাখ টাকার বেশি মূল্যমানের সম্পত্তি ক্রয় বা বিক্রি করেন তাহলে দ্বিতীয় নিয়মটি কী আছে, যদি কেউ তিরিশ লাখ টাকার বেশি মূল্যমানের সম্পত্তি ক্রয় বা বিক্রয় করেন তবে সেই পরিস্থিতিতে প্রপার্টি রেজিস্ট্রারকে এই তথ্য আয়কর বিভাগের কাছে জানাতে হবে। তাহলে বলছে যদি কেউ তিরিশ লাখ টাকার বেশি জায়গা জমি বা মূল্যবান সম্পত্তি ক্রয় বা বিক্রয় করে তবে সেই পরিস্থিতিতে প্রপার্টি রেজিস্ট্রার এই তথ্য আয়কর বিভাগের কাছে জানাতে হবে। এমন পরিস্থিতিতে আয়কর বিভাগে আপনাকে প্রশ্ন করতে পারে যে এত বড় লেনদেনের হাই ভ্যালু ট্রানজ্যাকশনের জন্য আপনার কাছে টাকা কোথা থেকে এলো, এইরকম প্রশ্ন করতে পারে যদি ত্রিশ লাখ টাকার বেশি আপনার কেউ লেনদেন করে থাকেন। অন্য ধরনের প্রশ্ন হতে পারে। তৃতীয় নিয়ম আছে, যদি বলছে আপনারা শেয়ার বা মিউচুয়াল ফান্ড ডিবেঞ্চার এবং বন্ডে বন্ডে বড় নগদ লেনদেন করেন তবে এমন পরিস্থিতিতে আপনি সমস্যায় পড়তে পারেন। আসলে যদি কোনো ব্যক্তি কোনো আর্থিক বছরে দশ লাখ বা তার বেশি টাকা শেয়ার, মিউচুয়াল ফান্ড বা ডিবেঞ্চার বা বন্ড বা বন্ডে বিনিয়োগ করে তবে কোম্পানি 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 বা প্রতিষ্ঠানের এই তথ্য আয়করের কাছে মানে প্রশ্ন উঠতে পারে। আপনি যদি বলছেন শেয়ার শেয়ার মিউচুয়াল ফান্ড বা ডিবেঞ্চার এবং বন্ডে বড় নগদ লেনদেন করেন তবে এমন পরিস্থিতিতে আপনি সমস্যায় পড়তে পারেন। আসলে যদি কোনো পরিস্থিতিতে আপনার কাছে প্রশ্ন করতে পারে বন্ডে বা বিনিয়োগ বলছে কোম্পানি প্রতিষ্ঠানে বা বিনিয়োগের জন্য। চতুর্থ নিয়ম, যদি আপনার ক্রেডিট কার্ড বিল এক লাখ বা তার বেশি হয় এবং আপনি এটি এককালীন মানে এককালীন নগদ নগদে পরিশোধ করেন, তবে আপনাকে নোটিশ আস তোমার কাছে আপনার কাছে নোটিশ আসতে পারে। যদি আপনার এক লাখ টাকা এক লাখ টাকার বেশি ক্রেডিট কার্ডে বিল হয়, আপনি যদি এককালীন নগদে পরিশোধ করেন, তবে আপনার কাছে নোটিশ আসতে পারে। তেমনি যদি আপনি কোনো আর্থিক বছরে দশ লাখ বা তার বেশি ক্রেডিট কার্ড বিল নগদে পরিশোধ করেন, তবে আয়কর বিভাগে আপনাকে উৎসের উৎসের মানে উৎস সম্পর্কে প্রশ্ন করতে পারে। এই চা এই চার চার ধরনের লেনদেন যদি আপনারা করে থাকেন, তো আপনাদের কাছে বিভিন্ন ধরনের নোটিশ জারি হতে পারে। যদি বলছে আপনার ক্রেডিট কার্ড বিল এক লাখে বা তার বেশি করেন, তাহলে নগদ পরিশোধে আপনাকে নোটিশ আসতে পারে। দশ লাখ বা তার বেশি ক্রেডিট কার্ড বিল নগদে পরিশোধ করলে তাও আপনাদের।